সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক চিনি মসজিদ সৈয়দপুর। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সৈয়দপুর বাস টার্মিনাল এলাকায়। প্রিয় বন্ধুরা, এখান থেকেই যাব সেই ঐতিহাসিক চিনি মসজিদে। সৈয়দপুর শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক চিনি মসজিদের নিকটে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর ঐতিহাসিক মসজিদটি দেখতে পেয়ে। অপূর্ব। নীলফামারী জেলার সৈয়দপুর শহরের ইসলামবাগ এলাকায় অবস্থিত চিনি মসজিদ বাংলাদেশের একটি অত্যন্ত প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এর নির্মাণ শৈলী এবং দেওয়ালে চীনামাটির টুকরোর মনোমুগ্ধকর কারুকাজের জন্য মসজিদটি দেশি বিদেশি পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। 1863 সালে সৈয়দপুর শহরের দুই ধর্মপ্রাণ স্থানীয় বাসিন্দা হাজী বাকের আলী এবং হাজী মকু বা মক্কু এই স্থানে প্রথম একটি মসজিদ নির্মাণ করেন। এটি শুরুতে ছিল ছন ও বাঁশ দিয়ে তৈরি একটি ছোট উপাসনা গৃহ। অল্প কিছুদিনের মধ্যে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এলাকাবাসীর সহায়তায় এটি দোতলা টিনের ঘরে রূপান্তরিত করা হয়। 1920 সালে প্রথম পাকা কাজ স্থানীয় ধনাঢ্য ব্যক্তি হাজী হাফিজ আব্দুল করিমের, যিনি নিজেই নকশা এঁকেছিলেন বলে জানা যায়, তার উদ্যোগে মসজিদটির প্রথম অংশ পাকা করা হয়। এর আয়তন ছিল প্রায় 40 ফুট গুণ 39 ফুট। 1965 সালে দ্বিতীয় অংশের পাকা কাজ ও কারুকাজ। এ সময়ে মসজিদের দক্ষিণ দিকের দ্বিতীয় অংশটি পাকা করা হয়। মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য দেওয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ, কাচের টুকরা এবং মর্মর পাথর বসানো হয়। এ সময়ে কলকাতা থেকে 243টি শঙ্কর মর্মর পাথর এবং বগুড়ার একটি গ্লাস ফ্যাক্টরি হতে প্রায় 25 টন চীনামাটির টুকরা দান করা হয়। শঙ্করায় নামে একজন হিন্দু রাজমিস্ত্রি প্রধান কারিগর হিসেবে এই নির্মাণ কাজে দায়িত্ব পালন করেন। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই সৈয়দপুরে এসে এই সুন্দর মসজিদটি দেখতে পেয়ে।
স্থাপত্যশৈলী ও নামকরণের তাৎপর্য। চিনি মসজিদ তার অসাধারণ কারুকার্যের জন্যই বিখ্যাত। চিনি নামকরণের কারণ: মসজিদের দেওয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানোর এই পদ্ধতিকে স্থানীয়ভাবে চিনি করা বা চিনি দানার কাজ করা বলা হয়। এই বিশেষ কারুকার্যের জন্যই মসজিদটির নামকরণ হয়েছে চিনি মসজিদ বা চীনা মসজিদ। স্থানীয়ভাবে চীনা মসজিদ নামে পরিচিত। মসজিদের দেওয়ালে চীনামাটির নকশায় ফুল, ফুলের টব, চাঁদ, তারা এবং প্রকৃতিকে দৃশ্যের মতো বিভিন্ন সুদৃশ্য মোটিভে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। মসজিদের বারান্দা সাদা মোজাইকে বাঁধানো এবং পুরো অবয়ব রঙিন চকচকে চীনামাটির পাথরে আবৃত। ঐতিহ্যবাহী এই মসজিদে তিনটি বড় গম্বুজ এবং মোট 27টি, মতান্তরে 32টি বা 46টি মিনার রয়েছে। মসজিদটি নির্মাণে একজন হিন্দু কারিগর প্রধান ভূমিকা পালন করেছিলেন। এছাড়াও মসজিদটির ঠিক পশ্চিমে খ্রিস্টান সম্প্রদায়ের একটি কবরস্থান গড়ে উঠেছে, যা এই অঞ্চলের ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ। চিনি মসজিদটি কেবল একটি উপাসনালয় নয়, এটি এই অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। সুপ্রিয় বন্ধুরা, ধীরে ধীরে এই ঐতিহাসিক চিনি মসজিদের নিকট থেকে এখন বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।